হ্যালো সবাইকে, গুড ইভিনিং নয় এখন এখন কটা বাজে বলো তো? 8টা, রাত 8টা বেজে গেছে। আমি ওই দুধ বসিয়েছি, দুধ দিয়ে ইয়ে করব, গুঁড়ো দুধ দেবো। হাফ লিটার দুধ নিয়েছি, দুধটাকে জাল দিতে বসিয়েছি। এইটাকে মিষ্টি খেতে ইচ্ছে করছে, দোকানে যেতে ইচ্ছে করছে না, তো কী করা যায়, ওই জন্য বাড়িতেই তৈরি করব। হাফ লিটার দুধ বসিয়েছি, এই দুধের মধ্যে এই দেখো দুটো এলাচ দিয়ে দিলাম, এই যে এলাচ দিলাম। আর এখানে সসপ্যানে আমি জল গরম করে রেখেছি, এই যে বাটিতে জল ইয়ে করেছি। 10 টাকার এই যে আমুলের প্যাকেট, এগুলোকে মাখাবো। দুটো নিয়েছি, দুটো। দেখো দুধটা যাতে ঘন হয় ওই জন্য দুটো দিয়েছি। আরও একটা জিনিস দেব, এই আমুলের দুধটা দিলে কী হবে বলো তো, টেস্টও সুন্দর হবে আর জিনিসটা ঘন হবে। এখানে চিনি রেখেছি, চিনি এই তোমার যেহেতু আমুলের দুধ দিচ্ছি, এটা তো একটা মিষ্টি আছে, আর চিনি এই জন্য এই হাফ বাটি, এই বাটিতে হাফ বাটি নিয়েছি। আমার আন্দাজ অনুপাতে দিচ্ছি, আমি খুব মিষ্টি করবো না, ওই জন্য দিচ্ছি এইভাবে। তোমরা যদি খুব কড়া মিষ্টি খেতে চাও তাহলে আরও বেশি করে দিতে হবে। ওই দুধটাকে এইভাবে গরম করে নিচ্ছি, ফুটিয়ে নিচ্ছি আর কি, ফুটিয়ে ফুটিয়ে এবারে এর মধ্যে চিনিটা দিয়ে দেবো। চিনিটা আমি যেহেতু গুঁড়ো করিনি ওই জন্য চিনিটা আগে দিয়ে দিলাম। দুধের সঙ্গে চিনিটা দিয়ে এইভাবে ফোটাতে থাকবো, এটাকে একটু ঘন করব। আজকে করব মিষ্টি। বাড়িতে পাউরুটি আছে, প্রথমে ভাবলাম রাঙালুর মিষ্টি করব, তারপর বললাম না রাঙালু নয়, ওই ব্রেড দিয়ে মিষ্টি করব। ওই জন্য দুধ বসিয়েছি, দুধটাকে একটু ফুটিয়ে ফুটিয়ে একটু ক্ষীরের মতন করব, ভেতরে পুর দেবো ক্ষীরের মতন করে, আর কিছুটা দুধ হালকা মানে ঘন করব, কিন্তু পুরোটা ক্ষীরের মতন করব না, অল্প একটু যেটা উপর থেকে দেবো সেটা অল্প একটু পাতলা রাখবো। চলো এইবারে আমি এই যে দুধটা করে রেখেছি না, আমুলের দুধটা, এটা দিয়ে দিই। পুরোটাই দিয়ে দিলাম কিন্তু। এবারে এটাকে এরকম করে ঘন করে নেব। আচ্ছা, এটা এখানে ফুটুক, ততক্ষণে দেখো আমি কি করছি। এই যে ব্রেডগুলো রেখেছি না, এই ব্রেডগুলো এই সাইডগুলো আমি কেটে দেব, কেটে দেব, কেটে তারপর করছি। ঠিক আছে, আমি দুধটাকে করি, তারপরে নাহলে দুধটা পড়ে যাবে। এই যে দেখো, এখানে অল্প দুধ নিয়েছি, আর এই যে এই জাফরানটা ভিজিয়ে রেখেছি ওই যে দুধের মধ্যে, ওইটা দিয়ে দেবো। আর এখানে অল্প চালের গুঁড়ো, 2 চামচ চালের গুঁড়ো দিয়েছি, না হলে ইয়েটা হবে না, ভেতরের যে পুরটা করবো না ওইটা ঘন হবে না। আর এখানে আমি পাউরুটিগুলোকে এইভাবে কেটে রেখেছি, ওই যে ছুরি দিয়ে কেটে নিয়েছি। 6টা মিষ্টি করব, বেশি করব না, ঠিক আছে? ওটা করি, তারপরে আবার দেখো এই যে দুধটা ফুটছে, ওইটার মধ্যে এই যে জাফরানটা ভিজিয়ে রেখেছি এটা দিয়ে দেবো, সুন্দর একটা গন্ধ আসবে। বলো তোমরা কি এইভাবে মিষ্টি করো বাড়িতে? আমি মাঝে মাঝে করি, টুকটাক করতেই থাকি। দোকান থেকে তো কিনে নিয়ে এসে খাওয়া যায়, খাইও, কিন্তু মাঝে মাঝে মনে হয় একটু করি না।
এইগুলো আমার এক বান্ধবীর বাড়ি গেছিলাম, ও করেছিল। আমি বললাম আমাকে একটু বল কীভাবে হয়েছে। তখন বললো এইভাবে করবি। না ঠিক আছে। আমি আগে একবার করেছিলাম, তখন ওই ইউটিউব করি না, ভালো লেগেছিল, ওই জন্য বললাম তাহলে এখানে করি। এখানে করলে তোমরাও দেখতে পাবে, আমারও খাওয়া হবে, আমারও আবার করা হয়ে যাবে দুবার, তাই না? তোমরাও শিখে নেবে। Good evening. আর দুদিন পরে 25শে ডিসেম্বর, কে কোথাও যাচ্ছ বলো? আমি একবার গেছিলাম, দুবার, একবার না দুবার গেছিলাম পার্ক স্ট্রিটে। ও বাবা, ও যা হাঁটতে হয়। গেছিলাম দুবার, দেখে এসেছি, ভালো লাগে, কিন্তু এখন এত হাঁটতে পারি না গো, ওই জন্য আর ওদিকে যাই না। এখানে কাছাকাছি কোথাও যাব। একটু কেক কিনে খাওয়া আর একটু নিজের মতন করে ঘুরে আসা। কোথাও যাই না যাই, অ্যাক্রোপলিসে একটু যাব, একটু বসবো। ঠিক আছে, চলো। আমি এইবারে এই যে দুধটা হয়ে গেছে না, এই দুধটা, এটাকে আমি এই বাটিতে একটু তুলে নিই, কেন ওপর থেকে তো দেবো এটা। এই দেখো, এটা ওপর থেকে দেবো, নাহলে পাউরুটি সমস্ত কিছু ইয়ে টেনে নেবে। এইবারে দেব এই যে চালের গুঁড়োটা রেখেছি, এই চালের গুঁড়োটা দেব, মানে ভিতরের পুরটা তৈরি করব। এতে খোয়া মিষ্টিও দেওয়া যায়, আমি চালের গুঁড়োটা দিই, খোয়া মিষ্টি দিলেও ভালো লাগে। এই যে পুরটা তৈরি করছি তো আমি, মানে ভেতরের যে এটা তৈরি করছি, এটা তোমার এই যে পুলি পিঠে করি আমরা, পুলি পিঠের মধ্যে দিয়েও, যেটা এমনি জল দিয়ে সেদ্ধ করা হয় না জলের ভাপে, ওটাতেও করি, ওটাতেও ভালো লাগে খেতে। ভেতরের পুরটা যত সুন্দর হবে তত খেতে ভালো লাগে, তাই হয়। ঠিক আছে, আমি করি, অনেকক্ষণ সময় লাগবে, করি, তারপরে আবার আসবো।
এখানে যে দুধটা আমি ক্ষীর করেছি সেই দুধটাকে কিছুটা বের করে রেখেছিলাম, এটা দেব ওপর থেকে, ঠিক আছে। আর এই যে ক্ষীরটা করে নিয়ে এলাম না, এটা ভেতরে পুড়ে যাবে, পুড়ে যাবে। আর এগুলো দিয়ে তো সাজাবো। যে পাউরুটি এখানে আছে, এই পাউরুটিটাকে আমি এখানে, আমি কিন্তু এর মধ্যে বাটার বা ঘি কিছু দিইনি, তোমরা যদি দিতে চাও তাহলে দিতে পারো। যখন এইটা করবে না তখন একটু ওপর থেকে যদি ঘি দিয়ে যদি ক্ষীরটাকে করা যায় তারও একটা আলাদা টেস্ট আসে, আমি দিইনি। চলো এইবারে তাহলে আমি বেলে নিই। এই পাউরুটির ওপরে যদি দিই তাহলে পুরো দুধটা টেনে নেবে, ওই জন্য ওটাকে একটু প্লেন করে দেবো। এই যে এইভাবে পাতলা পাতলা করে করে নেব। এটা খেতেও দারুণ লাগে, খুব সুন্দর লাগে খেতে, করে দেখবে সুন্দর হয়। এটা যদি বড় স্লাইসের পাউরুটি হয় না তাহলে ভালো হয়, এটা তো ছোটো হাফ পাউন্ড, ওই ফুল পাউন্ডেরগুলো বেশি ভালো হয়। দেখেছো ছোটো ছোটো হচ্ছে, ওইগুলোতে এটা খুব সুন্দর হয়। আমার কাছে ছোটোটা ছিল তাই জন্য ছোটোটা দিয়েই করে দিচ্ছি। টেস্টটা খুব সুন্দর আছে। এটা এক ধরনের সন্ধ্যে মিষ্টি বলি আমি, পাউরুটির মিষ্টি। আর ক্ষীরটাও তোমরা এইটা ক্ষীর করেও খেতে পারো, এটাও খাওয়া যায় ক্ষীর, এটা দিয়ে করলে ভালো লাগে। এই বড় স্লাইসগুলো হলে না সুন্দর হয়, খুবই সুন্দর হয়।
হয়ে গেল, সবগুলো বেলা হয়ে গেছে। এবারে দেখো এই নিচ্ছি, বুঝতে পারছি না আমি, এই নিলাম। এই ক্ষীরটা যতটা দেওয়া যাবে ততই টেস্টি হয়। এটাকে এইভাবে ভাঁজ করে দেবো আমি, এই যে প্রত্যেকটা ওইভাবেই করে নেব। এই ক্ষীরটাকে সুন্দর করে করতে হবে, মানে মিষ্টির পরিমাণ এর মধ্যে তুমি আরও কাজু কিশমিশ টিশমিশ সমস্ত কিছু দেওয়া যেতে পারে, যে যত দেবে তত টেস্ট হবে। এইভাবে ভাঁজ করে দিচ্ছি। এই দেখো, এইভাবে সুন্দর করে সবগুলো এইভাবেই করে দেবো।
এই ক্ষীরটাও খেতে খুব সুন্দর হয়। এটা যদি ওই রেড কাউ ইয়ের হয়, আরও সুন্দর হয় খেতে। ওই দুধটা তো খুব সুন্দর। দেখো, আর একটা আছে। তোমরা একবার করে দেখবে, দারুণ হয়, দারুণ। একটা আমার ছোট হয়ে গেছে। এটা করলাম। এবারে এই যে এটা দেওয়া আছে, এটা ওপর থেকে দিয়ে দেবো। এইভাবে দিয়ে দেবো ওপর থেকে। এটা কিন্তু খুব ক্ষীরের মতনও হয়নি, আবার এর মতনও হয়নি। এই যে দুধটা দিচ্ছি, এইটা টেনে যাবে, টেনে গেলে টেস্ট আরও সুন্দর হয়। এইবারে আমি ওপর থেকে এই যে এইগুলোকে দিয়ে দেবো, যে যেমনভাবে দিতে পারো। মুখে লাগবে, খেতে ভালো লাগবে।
ওই দেখো, এইভাবে একটা কাজু দিচ্ছি আর এই চেরি দিয়ে দিয়ে দিচ্ছি। দারুণ হয় খেতে, যদি কারো ভালো লাগে করে দেখো। এই পড়ে গেল। একটু সময় লাগে কিন্তু দারুণ খেতে হয়। দেখো, যদি কারোর ভালো লাগে তাহলে করে অবশ্যই খেও, আর আমাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। তবে করে খেও, ভালো লাগে, খুব সুন্দর লাগে। আমি করছি বলে বলছি না, সত্যি সুন্দর লাগে খেতে। দেখো কেমন লাগছে, ভালো লাগছে তো? তাহলে তোমরা করে খেও এইভাবে, আর আমার সঙ্গে থাকো। তাহলে আজকে চললাম, টাটা। এই মিষ্টি রেসিপি দিয়ে আজকে শেষ করলাম।